বিশেষ অঙ্গ কেটে নেন। তবে বাস্তবে এই ঘটনা এমন দুটি ঘটনা সিনেমাকেও হার মানালো। তার মধ্যে একটি ঘটনাই ঘটে আবার পুলিশ সদস্যের সঙ্গে। পারিবারিক কলহের কারণে পুলিশ সদস্য ইমদাদুল হক দ্বিতীয় স্ত্রীকে তালাক দেন, কিন্তু তার সঙ্গেই আবার হোটেলে অন্তরঙ্গ মুহূর্ত কাটাতে যান তিনি। কিন্তু কৌশলে ওই নারী আগে থেকেই সঙ্গে থাকা ব্লেড দিয়ে ইমদাদুলের বিশেষ অঙ্গে আঘাত করে। রক্তক্ষরণ শুরু হলে চেপে ধরে হাসপাতালে যান ওই পুলিশ সদস্য। অবস্থা গুরুতর হওয়ায় ব্যান্ডেজ করে তাকে ঢাকায় পাঠানো হয়। ইমদাদুল হকের স্ত্রী আফরিন সুলতানা মিম বিষয়টি নিশ্চিত করেছেন, তবে এ বিষয়ে তিনি কোনো কথা বলতে রাজি হননি। ঘটনাটি যশোরের। জেলা সদর হাসপাতালের আরএমও ডাক্তার আব্দুস সামাদ জানান, ইমদাদুল হকের বিশেষাঙ্গের বেশিরভাগই কেটে গেছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে। ইমদাদুল হক নড়াইলের লোহাগাড়া উপজেলার আমদা গ্রামের বাসিন্দা। যশোর পুলিশ লাইনে নায়েক হিসেবে কর্মরত তিনি। এর আগে গত ৯ জুন দুপুরে যশোর শহরের ধর্মতলা এলাকায় মইনুল হক রশি নামে এক ব্যক্তিকেও তার স্ত্রী ব্লেড দিয়ে বিশেষাঙ্গ কেটে দেয়।